মেরি স্টোপস বাংলাদেশ নারীর স্বাস্থ্যসেবায় আন্তর্জাতিক মান অর্জনকারী প্রতিষ্ঠান। তিন দশকেরও বেশি সময় কাজ করছে প্রতিষ্ঠানটি। নারীর স্বাস্থ্যসেবায় অনন্য অবদান রাখছে মেরি স্টোপস। নারীর সুস্থতা শুধু তার একার বিষয় নয়, একটি পরিবার, সমাজ, এমনকি পুরো জাতির সাথে জড়িত। প্রথম মাসিক কিংবা প্রথম অন্তঃসত্ত্বা হওয়ার সময় অনেক কিছুই অজানা থাকে। তাই নারী স্বাস্থ্যের প্রতিটি ধাপেই সতর্ক আর সচেতন পদক্ষেপ দরকার, কেননা ছোট্ট একটি ভুল ডেকে আনতে পারে বড় বিপদ। তাই নতুন মানুষ সৃষ্টির প্রতিটি ধাপে নারীর স্বাস্থ্য সুরক্ষায় পরম আত্মীয় হয়ে পাশে থাকে মেরি স্টোপস। নারীর সুস্বাস্থ্যে মেরি স্টোপস বাংলাদেশের আজকের আয়োজনে আপনাদের সাথে আছি সোনিয়া আফরিন ঈশিতা। আমাদের আজকের আলোচনার বিষয় নারীর সুস্থতায় খাদ্যাভাস ও মানসিক প্রশান্তি। দর্শক, এই বিষয়ে আলোচনা করার জন্য আজ স্টুডিওতে উপস্থিত আছেন Marie Stopes premium maternity hospital Mirpur শাখার পুষ্টিবিদ উর্মিলা জাহান ঋতু। দর্শক, স্ক্রিনে দেখানো নম্বরে চাইলে আপনারাও ফোন করে নিতে পারেন চিকিৎসকের পরামর্শ। শুরুতে আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। আপনার কাছে শুরুতেই আসলে আমি যে জিনিসটা জানতে চাই যে বর্তমানে তো আসলে নারীরা অনেক দিক দিয়ে এগিয়ে, তারা একইভাবে আসলে যেভাবে ঘর সামলাচ্ছে তারা একইভাবে ঘরের বাইরেটাও সামলাচ্ছে। সেক্ষেত্রে একজন নারীর আসলে আহ খাদ্যাভ্যাসটা কেমন হওয়া উচিত বা তার পুষ্টি তালিকায় আসলে কোন কোন খাবারগুলো থাকা উচিত?
ধন্যবাদ আপু। এখন আমাদের বর্তমানের উইমেনরা যেহেতু ওয়ার্কিং এবং আমাদের বাংলাদেশের পার্সপেক্টিভ অনুযায়ীও আমরা এটা দেখি যে ম্যাক্রোর তুলনায় মাইক্রোনিউট্রিয়েন্টের ডেফিসিয়েন্সিটা খুব বেশি পরিমাণে, যার জন্য দেখা যায় যে এনিমিয়া হচ্ছে বা হচ্ছে ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি দেখা যায়, ভিটামিন ডি এর ডেফিসিয়েন্সি দেখা যায় অনেক বেশি।
হুম হুম হুম
এছাড়া আরেকটা বিষয় সেটা হচ্ছে যে খুব বেশি স্ট্রেস থাকার কারণে আমাদের শরীরে ঘুম খুব কমে গেছে। হ্যাঁ, ঘুম কমার কারণে অনেক সময় দেখা যায় যে ওজন খুব বেশি তাড়াতাড়ি বেড়ে যাওয়া, খুব অল্প সময়ের মধ্যেই খুব বেশি ওজন বেড়ে যাওয়া কিংবা ওজন কমে যাওয়া, এই বিষয়গুলোও দেখা যাচ্ছে। আহ, তো
সেক্ষেত্রে আসলে আহ একজন নারীর খাদ্য তালিকায় আসলে কি ধরনের খাবারগুলো রাখা উচিত?
হ্যাঁ, আমাদের খাদ্য তালিকা যদি আমরা বলি তাহলে তো ব্যালেন্স ডায়েটই হতে হবে, এবং ব্যালেন্স ডায়েট বলতে আমরা বোঝাচ্ছি কার্বস থাকবে, ফ্যাট থাকবে, প্রোটিন থাকবে, এবং তার সাথে সাথে যেটা ইম্পর্ট্যান্ট একটা সোর্স যেটা হচ্ছে ভিটামিন, মিনারেলস, হ্যাঁ, এবং ফাইবার।
হুম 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 হুম
ফাইবারের কনজামশনটা আসলে আমাদের দেশে এতই কম হয় যে আমাদের যে ম্যাক্রো নিউট্রিয়েন্টগুলো আছে এগুলোর অ্যাবজর্পশনটা সঠিকভাবে হচ্ছে না। That's why micro নিউট্রিয়েন্টের যে ডেফিসিয়েন্সিটা সেটা তুলনামূলকভাবে এখন বেশি দেখা যাচ্ছে। এবং সুস্থতা যদি বলি তাহলে এক্ষেত্রে ঘুমের প্রয়োজন আছে, মিনিমাম আমরা বলি যে পাঁচ ঘন্টা ডেফিনেটলি ঘুমাতে হবে এবং হায়েস্ট আট ঘন্টা পর্যন্ত ঘুমাতে পারবে। এবং আর একটা যেটা বিষয় হচ্ছে ফিজিক্যাল অ্যাক্টিভিটি।
কম বেশি সবাইকেই আর একটু হাঁটাচলা করতে হবে।
হুম হুম হুম
আ যারা আ ওয়েট ম্যানেজমেন্ট করতে চায় তাদের ক্ষেত্রে যেরকম দরকার, সেরকম স্ট্রেস যদি আমি দূর করতে চাই সেক্ষেত্রে কিন্তু হাঁটাটা আসলে অনেক বেশি ইম্পোর্টেন্ট। এট লিস্ট তিরিশ মিনিট তো হাঁটতে হবেই।
হুম হুম
আ I think এটাই।
আ- আরেকটা বিষয় যে এই যে বলছিলাম যে নারী আসলে ঘরে এবং বাইরে একইভাবে তাল মিলিয়ে, সমান তাল মিলিয়ে চলছে, সেক্ষেত্রে আসলে আহ, দেখা যায় যে অনেক ক্ষেত্রেই আহ, সময়ের খাবারটা সময়ে খেতে পারছে না, সেক্ষেত্রে আসলে সেটি মানে একজন নারীর শরীরে কিভাবে প্রভাব ফেলে?
হ্যাঁ, এটা খুব খারাপ একটা প্রভাব আসলে পড়ে। এখন ওয়ার্কিং লেডি বলি আর হোম মেকার বলি, সবারই কিন্তু মানে কাজের আ চাপটাতে আ খুব বেশি আ সময়ের একটা বিরতি চলে আসে।
হুম হুম হুম
এক মিল থেকে আরেক মিল পর্যন্ত অনেক বেশি টাইম নিয়ে নেয়। এটা আসলে আমাদের আ যেহেতু আমাদের বডিতে রেগুলেটরি ফ্যা ফ্যাক্টরগুলো সবসময় কাজ করছে, মেটাবলিজম সবসময় চলছে। সুতরাং এখানে আমাদের আ খাবারের বিষয়টা অবশ্যই গুরুত্ব দেওয়া উচিত বলে আমি মনে করি।
হুম হুম আরেকটা বিষয় যে আহ, একজন নারী আসলে আহ, যেভাবে ঘর এবং বাইরে কাজ করছে, সেক্ষেত্রে কিন্তু তার মানসিক আহ প্রেশার এক ধরনের তৈরি হচ্ছে, যে তাকে একসাথে দুটো জিনিস সামলাতে হচ্ছে।
হুম। হুম।
সেই যে মানসিক প্রেশার বা মানসিক চাপটা তৈরি হয়, এটি আসলে কিভাবে দূর করা যেতে পারে?
স্ট্রেস আ অ্যাকচুয়ালি আমাদের তখনই হয় যখন আমাদের শরীরে আসলে আ যদি হরমোন বলি, কর্টিসল হরমোনটা বেড়ে যাচ্ছে এবং আ এটা রিডিউসের রিডিউস করতে আমরা আ হাঁটাচলা করতে পারি এবং আমরা মেডিটেশন করতে পারি।
হুম হুম হুম
অনেক যারা হচ্ছে আ পাঁচ মিনিটের মেডিটেশনও দেখা যায় যে আমরা এই হরমোনটাকে কমিয়ে আমরা ডোপামিন হরমোনটাকে বাড়াতে পারি। হ্যাঁ, কর্টিসল যখন বেশি থাকবে বডিতে তখন আসলে ডোপামিনের পরিমাণটা কমে যায়। আমরা জানি যে ডোপামিন হচ্ছে মন ভালো করার একটা হরমোন।
হুম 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 হুম।
তো এই যে ডোপামিনটাকে আমি বাড়াবো তার জন্য আমাকে স্ট্রেস অবশ্যই দূর করতে হবে এবং সেটা হোক আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটি থ্রু, সেটা হোক আমার মেডিটেশন থ্রু অর আ কোনো পুষ্টি খাবার। ডেফিনেটলি এখানে আ স্ট্রেস কমাতে বলি বা হচ্ছে উম আমি যতই আ কিছুই বলি না কেন, আমাদের যে এই যে আ স্ট্রেসটা কমবে তখন যখন আমাদের নিউট্রিয়েন্টগুলো ভালোভাবে আমরা কনজা কনজাম্পশন করতে পারবো। সেই বিষয়টা ইম্পোর্টেন্ট।
আরেকটা বিষয় যে শুধু কিন্তু মানসিক সুস্থতাই আসলে যে আহ, মানসিক চাপটা কমাবে সেরকমটা না, সেটার সাথে আসলে খাদ্যাভ্যাসও জরুরি, তাই না?
হুম, হুম।
এবং আহ, যতদূর আম, জানি যে নারীরা আসলে মানসিক স্বাস্থ্যটা আসলে খুব সেভাবে আসলে প্রাধান্য দিতে চায় না, তাদেরকে আসলে কি বলবেন?
দিতে চায় না। হ্যাঁ, এখানে আসলে কথা বলতে গেলে অনেক কথা আসে। কিছু ফুডস আছে, হ্যাঁ? সহজেই আমরা হচ্ছে আমাদের ডোপামিন, আমরা সেরোটোনিন বা মেলাটোনিন যেগুলো বলি, আ যেগুলো হচ্ছে আমাদের ঘুম বাড়াবে, আমাদের আ মন ভালো রাখবে, আমাদেরকে মোটিভেটেড রাখবে।
হুম হুম হুম।
এই খাবারগুলো আসলে মেয়েদের কনজাম্পশনে বা নারীদের কনজাম্পশনে খুব কম থাকে। আ দেখেন যেহেতু ওনারা মেজর মিলটাই ঠিকমতো নিতে পারছে না, সেহেতু এইসব ম্যাক্রো মিনারেলস এর কথা তো তাদের আসলে চিন্তা ভাবনার মধ্যেও আসে না, হ্যাঁ?
হ্যাঁ।
কিছু খাবার আছে যেমন কলা বলবো, আ নাটস বলবো, সিডস বলবো, আ যেমন চিয়া সিডটা হতে পারে।
খুব ছোটোখাটো বিষয়, মানে খুব ইনগ্রিডিয়েন্ট, বাট এটার ইম্প্যাক্টটা আসলে বডিতে অনেক ভালো পড়ে। তো স্ট্রেস রিলিজ করা বলি বা মেয়েদের কাজ, কাজের সাথে সাথে নিজের হেলথকে ব্যালেন্স করতে গেলে এই ছোটো খাটো ইনগ্রিডিয়েন্টগুলো আমরা তালিকাভুক্ত করতে পারি ডায়েটে, যার জন্য একটা ভালো ব্যালেন্স ডায়েটে থাকতে পারবে কিংবা শরীর ভালো থাকবে।
আপনার কাছে জানতে চাই যে এই যে নারীরা আসলে মেডিটেশনের মাধ্যমে কিভাবে আসলে নিজের মানসিক চাপটাকে দূর করতে পারে এবং সেই সাথে আসলে যে বাংলাদেশে নারীদের মেডিটেশনে অংশগ্রহণটা কিরকম?
মেডিটেশন করে আসলে আমাদের যে নার্ভ বলি, এটা আসলে আমাদের রিল্যাক্স করে। হ্যাঁ, তো যেহেতু নার্ভ রিল্যাক্স ফিল করছে, তা আমাদের এখানে স্ট্রেস হরমোনগুলো কমে যাচ্ছে, আমাদের এখানে হার্টবিটগুলোকে আমরা কমাতে পারি।
হুম হুম হুম
That's why আমাদের যে উচ্চ রক্তচাপের প্রবণতাটা কমানো যায়, আমাদের মেলাটোনিন যে হরমোন সেটাকে বাড়ানো যায় নার্ভকে স্ট্রেস থেকে মুক্ত করে।
হুম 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 হুম
এই মেলাটোনিন হরমোন আমাদের ঘুমের যে মানে সাইকেলটাকে, ঘুমের সাইকেলটাকে ঠিক করে রাখে।
সাইকেলটা, জি।
তো ওভারঅল মেডিটেশন অবশ্যই যারা করতে পারবে তাদের তাদের জন্য খুব ভালো একটা রেজাল্ট নিয়ে আসবে।
আরেকটা বিষয় আপনি বলছিলেন যে ডায়াবেটিসের মতো বা উচ্চ রক্তচাপ, এগুলো এগুলো কি আসলে মেডিটেশন বা হচ্ছে যে একটা নিয়ন্ত্রিত খাদ্যাভ্যাসের মাধ্যমে কি এগুলো নিয়ন্ত্রণ করা যায়?
অবশ্যই নিয়ন্ত্রণ করা যায়। এখন বিভিন্ন রোগ আসলে বিভিন্ন স্টেজের থাকে। পুষ্টির চাহিদা যদি, মানে পুষ্টির কথা যদি আমি বলি, তাহলে কোনো রোগ হয়ে গেলে সেই রোগটার আসলে একটা পর্যায়ে গিয়ে ডেভেলপিং স্টেজগুলো তে যাবে, এটাই স্বাভাবিক।
হুম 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 হুম
কিন্তু যদি তার মেডিকেশনের সাথে সাথে যদি খাবার দাবার যদি আমরা ঠিক করতে পারি, অ্যাকচুয়ালি তার কোন খাবার দরকার হচ্ছে, কোন খাবার মাইনাস করতে হবে, কোন খাবার প্লাস করতে হবে, হ্যাঁ, কোনটা দরকার, এই জিনিসগুলো যদি রেগুলেট করা যায়, তাহলে আমি মনে করি যে ওই ডিজিজগুলো ডেভেলপিং স্টেজে হয়তো তার নাও যেতে হতে পারে। ইভেন এমনও হয় যে মেডিকেশনের যে যে যেভাবে দিচ্ছে সেই ডোজগুলোও কিন্তু আমরা কমায় নিয়ে আসতে পারি। সুতরাং পুষ্টি কিংবা একটা মডিফাইড ডায়েটের আসলে অনেক গুরুত্ব আছে।
গুরুত্ব রয়েছে।
জি।
আচ্ছা, আমাদের সময় হয়েছে একটি বিরতি নেবার। বিরতির পরে ফিরে এসে আমরা এই বিষয়ে আরো বিস্তারিত আলোচনা করব। নারীর সুস্বাস্থ্যে মেরি স্টোপস বাংলাদেশে নিচ্ছে একটি বিরতির, সঙ্গে থাকুন। আবারও স্বাগত ডিবিসি নিউজের সাপ্তাহিক আয়োজন নারীর সুস্বাস্থ্যে মেরি স্টোপস বাংলাদেশ। আমাদের আজকের আলোচনার বিষয় নারীর সুস্থতায় খাদ্যাভ্যাস ও মানসিক প্রশান্তি। আলোচনা করার জন্য আজ স্টুডিওতে উপস্থিত আছেন Marie Stopes premium maternity clinic Mirpur শাখার পুষ্টিবিদ উর্মিলা জাহান ঋতু। আপনাকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। বিরতির আগে আমরা কথা বলছিলাম বিভিন্ন ধরনের খাদ্যাভ্যাস নিয়ে। আপনার কাছে জানতে চাই যে একজন কিশোরী তার আসলে খাদ্য তালিকায় কি ধরনের খাবার থাকা উচিত?
কিশোরীদের পুষ্টির কথা যদি বলি, তাহলে এখানে তাদের মাইক্রোনিউট্রিয়েন্টটাকে আমরা বেশি প্রায়োরিটি দিই, কারণ যেহেতু নয় বছর থেকে একটা সাইকেল মিনিস্ট্রাল সাইকেলের মধ্য দিয়ে যায়, তো তখন আসলে দেখা যায় যে অনেক নিউট্রিয়েন্টগুলো লস হচ্ছে এবং সেগুলোকে অবশ্যই অভাবগুলো পূরণ করতে হবে।
হুম হুম হুম
পাশাপাশি ম্যাক্রোনিউট্রিয়েন্টও কোনো মানে কম করার কোনো অপশনই নাই। এখানে আপনার কার্বস থাকবে তার শক্তির জন্য, এখানে প্রোটিন থাকবে, হাই প্রোটিন দেওয়া যেতে পারে, ফ্যাট থাকবে, হ্যাঁ, এবং যে কথা বললাম যে প্রতিদিন অ্যাটলিস্ট পঁচিশ থেকে তিরিশ গ্রাম করে তার ফাইবারের ইনটেকটা অবশ্যই ইনশিওর করতে হবে। ওভারঅল এগুলো করলেই আসলে দেখা যায় যে আমাদের ম্যাক্রোনিউট্রিয়েন্টের অ্যাবজর্পশন যেরকম ভালোভাবে হচ্ছে, যেহেতু মাইক্রোনিউট্রিয়েন্ট এখানে আছে, ফাইবার আছে এবং পানির যে কনজাম্পশনটা, এটাও একটা ইম্পর্টেন্ট বিষয়।
হুম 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 হুম।
পানিটাও তাকে হচ্ছে আইবিডব্লিউ অর্থাৎ আইডিয়াল বডি ওয়েট মেনটেন করে তার কনজাম্পশনটা ঠিক করতে হবে।
আচ্ছা, আরেকটা জিনিস অনেকেই আসলে যদি একটু বলি যে গ্রামের দিকে আসলে অনেকেই বলে যে মেয়েদের যখন মাসিককালীন সময় তখন বিভিন্ন ধরনের খাবার খেতে নিষেধ করে।
হুম হুম
মাসিককালীন সময় কি সব ধরনের খাবার খাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই সব ধরনের খাবার খাওয়া যাবে। এই টাইমটা না আসলে আমাদের হরমোনাল যেই আপ ডাউন যেটা হয় সেটা আসলে খুব দ্রুত হয় এবং অনেক ধরনের হরমোনস যেমন লুটেনাইজিং হরমোন বলি, ফলিকল স্টিমুলেটিং হরমোন বলি, এগুলো প্রচুর আপ ডাউন ঘটে।
হুম হুম
তো তাদের মধ্যে মুড সুইংটা অনেক বেশি কাজ করে। মুড সুইংকে কিভাবে কন্ট্রোল করা যায় এই ধরনের ফুডসগুলো তাদেরকে এনশিওর করা, এবং যে আপনি যেটা বললেন যে রেস্ট্রিকশন আছে কিনা কোনো ফুডের, এই ধরনের কোনো কথা আসলে নাই।
হুম হুম হুম।
এটা আমাদের তথাকথিত কুসংস্কারের মধ্যেই পড়ে আসে। বাট হ্যাঁ, খাবারের তো এখানে অবশ্যই গুরুত্ব আছে, সব ধরনের খাবার খাবে।
আর যেমনটা বলছিলেন যে এই সময়টা আসলে মেয়েদের মানসিক অনেক পরিবর্তন হয়, মুড সুইং হয় অনেক বেশি, সেক্ষেত্রে আসলে মুড সুইং এর সাথে মেডিটেশনের কি ধরনের সম্পর্ক বা মেডিটেশনের মাধ্যমে সেই মুড সুইংটাকে নিয়ন্ত্রণ করা যায় কিনা?
হুম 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 মেডিটেশন যে জিনিসটা সেটা তো আমি বললামই যে নার্ভকে একটু রিল্যাক্স করা।
হুম হুম
আর যেটা আপনি বললেন যে মুড সুইংয়ের বিষয়টা, মুড সুইংটা আসলে এনজাইমেটিক হয় এবং নিউরোট্রান্সমিটারের আপ ডাউন বা ব্যালেন্স না থাকলে আসলে জিনিসটা হচ্ছে।
হুম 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 হুম
এস্ট্রোজেন বলি, প্রজেস্টেরন বলি, এই ধরনের হরমোনসগুলো, ডোপামিন, সেরোটোনিনের অভাব।
জি
তো যখন এই যে ইমব্যালেন্সগুলো হচ্ছে তখন আসলে এই মুড সুইংগুলো আমরা দেখতে পাই, বিশেষ করে পিরিয়ডের আগে অথবা পরে, অথবা মেনোপোজের সময়, অথবা ঘুম কম হলে বা স্ট্রেসড থাকলে তখনও কিন্তু মুড সুইং দেখা যায় because of এই যে হরমোনসগুলোর আপ ডাউনের জন্য।
হুম হুম
তো এটার ফুড দিয়েও কিন্তু আমরা এই ধরনের হরমোনগুলোকে কিছুটা হলেও রেগুলেট করতে পারি। যেমনটা একটু আগেই বললাম যে কলা খুব একটা ভালো একটা খাবার, আমরা সুপার ফুড বলতে পারি, এটাও কিন্তু সেরোটোনিনের পরিমাণ বাড়ায়। সেরোটোনিন মনকে ভালো রাখবে, ঘুম বাড়াবে, হ্যাঁ, আবার ডোপামিনটাও কিন্তু খুব বেশি মোটিভেটেড রাখে।
হুম হুম হুম
সুতরাং এই ধরনের খাবারগুলো সাথে যেমন ধরেন গাটের সাথেও একটা সম্পর্ক থাকে, মাথার মানে আমরা যেটাকে বলি ব্রেন গাট এক্সিস্ট।
হুম হুম হুম।
তো এইটার জন্য হচ্ছে আমরা প্রোবায়োটিক খাবার দিতে পারি, দই দিতে পারি, টক দই দিতে পারি।
আর যে সকল নারীরা গর্ভবতী বা যারা হচ্ছে যে সন্তান নেয়ার পরিকল্পনা করছেন, তাদের আসলে কি ধরনের খাদ্যাভ্যাস থাকা জরুরি?
মানে প্ল্যান করছে যদি বলি তাহলে সেক্ষেত্রে তো ব্যালেন্স ডায়েটই থাকতে হবে।
জি।
এবং ব্যালেন্স ডায়েট বলতে গেলে আসলে যে আমরা ম্যাক্রোনিউট্রিয়েন্টটা খাচ্ছি, আমাদের যে কনজামশনটা এটা এটা actually high carbs, high fat এবং লো হচ্ছে আপনার ফাইবার হচ্ছে, হ্যাঁ, তো আমাদের লো প্রোটিনটাও কিন্তু হয়।
হুম হুম হুম। হুম হুম। হুম হুম হুম।
সুতরাং আমাদের এই যে ইমব্যালেন্সটা, এটাকে ব্যালেন্স করতে হবে। তার জন্য আমাদের কার্বসটাকেও একটু ভালো বেছে শুনে নিতে হবে, কমপ্লেক্স কার্বগুলো একটু বেশি খাওয়া, because আমাদের তো এক্সারসাইজ খুব বেশি হচ্ছে না। যদি আমি পার্সপেক্টিভ নিয়ে কথা বলি, কমপ্লেক্স কার্বসটা বেছে নেওয়া, প্রোটিনের চাহিদাটা ভালো রাখা এবং ফাইবারকে রাখা, ফ্যাট তো আমাদের ভালো ফ্যাট রাখা, হ্যাঁ, যেমন সিড অয়েলগুলো সিড অয়েলগুলো আমরা রাখতে পারি, আমরা দিনে নাটস খেতে পারি, অ্যান্ড মাছের তেলটাও আমরা খেতে পারি।
হ্যাঁ, ভালো ফ্যাট বলতে? আচ্ছা, মাছের তেল। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মাছের তেলটাও বেশ ভালো, আমরা ওমেগা থ্রি পাই এখান থেকে, এটা আমাদের জন্য ভালো।
সেক্ষেত্রে কি যেই মাছের তেল বেশি সেই মাছগুলোই খেতে সাজেস্ট করবেন?
হ্যাঁ, সামুদ্রিক মাছ খাওয়া যেতে পারে, পাতলা চামড়ার মাছ যেগুলো, সেগুলোতেও কিন্তু ভালো ওমেগা থ্রি পাওয়া যায়, এগুলো খেতে পারে, ভালো ফ্যাটের সোর্স।
আচ্ছা, আরেকটা বিষয়, যারা গর্ভধারণ করেছেন সে ধরনের মায়েদের জন্য আসলে কি ধরনের খাদ্যাভ্যাস থাকা জরুরি?
গর্ভধারণ করেছেন যদি বলি তাহলে তাদের তো ক্যালোরি রিকোয়ারমেন্টটা অনেক বেশি হয়ে যায় এবং ধাপে ধাপে হয়, এমন না যে শুরু থেকেই তার ক্যালোরিটা বাড়বে।
হুম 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 হুম
ফিটাস যত বড় হবে, বাচ্চা যত বড় হবে, তার ক্যালোরি রিকোয়ারমেন্টটা তত বাড়বে এবং প্রোটিন রিকোয়ারমেন্টটাও তত বাড়ে।
হুম হুম।
এক্ষেত্রে আসলে আমরা যদি বলি কার্বসটাও তার ওজন অনুযায়ী বা তার আইডিয়াল বডি ওয়েট অনুযায়ী তাদেরকে ম্যানেজমেন্ট করে দেওয়া, ম্যাক্রোনিউট্রিয়েন্ট যেভাবে করি।
আমরা কিন্তু অনেক সময় দেখি যে ওই সময়টায় আহ একজন নারী অনেক বেশি বমি হচ্ছে বা তার অনেক খাবারে আসলে অনীহা চলে আসে, সেক্ষেত্রে আসলে কি ধরনের খাবারগুলো সে খেতে পারে?
হ্যাঁ, যদি ভমিটিং থাকে তাহলে সেক্ষেত্রে তাকে ঘন ঘন খাবার খেতে হবে, গরম খাওয়া বা তার ভালো লাগার খাবারগুলো একটু বেশি করে এবং ঘন ঘন খাওয়া।
হুম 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 হুম।
সলিউশন এইটাই, কারণ হচ্ছে খুব বেশি গ্যাপ দিয়ে দিয়ে না খাওয়া, যেহেতু সে বেশি খেতে পারছে না, সেক্ষেত্রে ডিউরেশনটা কমিয়ে আনাটাই বেটার।
এবং আমরা অনেক সময় দেখি যে যে সকল নারীরা বাইরে কাজ করছেন, তারা যখন প্রেগনেন্ট হচ্ছেন সেই সময়টা আসলে তারা তাদের সময়টা বাঁচানোর জন্য অনেক সময় বাইরে থেকে খাবার কিনে নিয়ে আসছেন, সেক্ষেত্রে কি বলতে চাইবেন?
হুম। হ্যাঁ, এই বাইরের থেকে খাবারটা না কেনাই বেটার। আপনি এখানে স্ন্যাক্স আইটেমগুলো কিছু রাখতে পারেন, যেমন ফ্রুটস খাওয়া যেতে পারে, দিনে দুই বেলার স্ন্যাক্সে রাখতে পারেন।
হুম হুম হুম।
আম, কোনো যেমন চিয়া সিডটা নেওয়া যেতে পারে, কারণ এখানে অনেকগুলো নিউট্রিয়েন্ট আমরা পাবো।
চিয়া সিড আসলে কতটুকু খাওয়া ভালো স্বাস্থ্যের জন্য?
আ দিনে একবার কিংবা দুইবারও হতে পারে। দুইবার হলে আমরা দুই টেবিল চামচ একদিনে রাখা বেটার, যে আমি এক চামচ একবেলা খাচ্ছি আর এক চামচ আরেক বেলা খাচ্ছি।
হুম হুম।
অবশ্যই এটা সোক করে খেতে হবে, আম, একেবারে গোলানোর সাথেই খাওয়া যাবে না।
এই তো সতর্কতা।
আচ্ছা, আর আরেকটা জিনিস আপনার কাছে জানতে চাই যে মেরি স্টোপস বাংলাদেশ আসলে নারীদের প্রজনন স্বাস্থ্য, পরিবার পরিকল্পনায় কাজ করে। এই সেবাগুলো গ্রহণের পাশাপাশি একজন নারী আসলে নিজের যত্ন নেবে, সেই সেটির ক্ষেত্রে আসলে মেরি স্টোপস কিভাবে অবদান রাখছে?
নারীর যত্ন যদি বলি তাহলে আ দেখেন, নারীর যেহেতু হরমোনাল বিষয়গুলো অনেক থাকে, তো হরমোনাল যেই আ ডিজিজগুলো রয়েছে, যেমন থাইরয়েড বলবো বা পিসিওএস বলবো বা হচ্ছে আপনার আ হরমোনাল ব্যালেন্সের জন্য যে সকল ডিজিজগুলো আসলে আমরা দেখতে পাই, আ এই ধরনের আ ডিজিজগুলো, আবার ওবেসিটিও একটা রিজন, হ্যাঁ?
হুম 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 হুম
ওবেসিটিও কিন্তু ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে হচ্ছে, ওই ঘুরে ফিরে সেই হরমোনের দিকে চলে যাচ্ছে।
হুম হুম
তো রেগুলেটরি ডিজিজগুলোতে আসলে চেক আপের কোনো বিকল্প নাই, অবশ্যই চেক আপ করতে হবে এবং আ যে যথাযথ মেডিকেশন সেটা নিতে হবে, ডায়েট চার্ট ফলো করতে হবে, ফিজিক্যাল অ্যাক্টিভিটি থাকতে হবে।
হুম হুম
সমস্ত কিছু আসলে মেনটেন করলে এই ধরনের রেগুলেটরি ডিজিজগুলোকে কমানো সম্ভব। এবং যত্নের কথা আসলে আসলে খাবারের কথা আসে, খাবার কথা আসলে ঘুমের কথা আসে এবং তার পাশাপাশি এক্সারসাইজের কথা আসে, স্ট্রেস কিভাবে কমানো যায় এই বিষয়গুলো আসে।
হ্যাঁ
সমস্ত কিছু নিয়েই কিন্তু আমার মনে হয় যে আরও বেশি যত্নশীল হওয়া যায়, শরীর ভালো রাখা যায়।
হ্যাঁ, আমরা আলোচনা করতে করতে একেবারে শেষের দিকে চলে এসেছি। ছোট্ট করে আপনার কাছে জানতে চাই যে যে সকল মায়েরা শিশুদের দুধ পান করাচ্ছেন সে সকল মায়েদের কি ধরনের খাদ্যাভ্যাস জরুরি? কারণ একই সাথে কিন্তু মায়ের খাবারটা থেকেও আসলে শিশু খাবার পাচ্ছে, সেক্ষেত্রে কি ধরনের খাবার রাখা জরুরি?
জি। ল্যাকটেটিং মাদারদের যদি আসলে ফোকাসটা হয় যে বাচ্চাকে নিউট্রিয়েন্টটা পৌঁছে দেওয়া, তো এটার জন্য আসলে যেহেতু তার মিল্ক ফরমেশন করতে হচ্ছে, এখানে যেই ফুডগুলো আসলে মিল্ক ফরমেশনের সাথে সরাসরি যুক্ত, অর্থাৎ প্রোল্যাকটিন অক্সিটোসিন হরমোনটাকে বাড়াবে, সেই অনুযায়ী আমাদেরকে ফুড তালিকা বা আমাদের খাদ্য তালিকা তৈরি করে দিতে হয়।
হুম হুম হুম
এবং পানি খাওয়ার ম্যানেজমেন্টটা তাকে খুব ভালো করতে হবে, জাস্ট because milk production. এবং আরেকটা যেটা বিষয় আমি বলবো, মিনিমাম এটা আসলে তার হাইটের উপর ডিপেন্ড করছে, তার বর্তমান ওয়েট কত আছে সেটার উপর ডিপেন্ড করে।
সারাদিনে কি পরিমাণ পানি খেতে হবে?
মিনিমাম চার লিটারের মতো তার হচ্ছে লাগে, তিন থেকে চার লিটার।
হুম হুম
তো এখন যেটা আসলে ল্যাকটেটিং মাদারদের প্রশ্ন যে এত খাবার খেলে তো আমি মোটা হয়ে যাব, ব্যাপারটা হচ্ছে মিল্ক প্রোডাকশন এবং মিল্ক সিক্রেশন, এই যে চলে যাচ্ছে মিল্কটা, এতে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালোরি বার্ন হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
সুতরাং মায়েদের বলবো যে এটা আসলে ভয়ের কিছু নাই, তারা খেতে পারবে। কারণ যদি না খায় বা ঘন ঘন খাবারটা না হয় তাহলে এই প্রসেসটা আসলে একটু বন্ধ থাকবে।
হুম হুম হুম
অনেক সময় দেখা যায় যে মিল্ক যেটা খাওয়াচ্ছে বাচ্চাকে, ফিড করাচ্ছে, সেইটা আসলে যথাযথ হচ্ছে না, আদার্স ফর্মুলা দিতে হচ্ছে, এই বিষয়গুলো তখন গিয়ে ধরা পড়ে।
হুম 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 হুম
হয়তো সাথে সাথে ধরা পড়বে না, একটা পর্যায়ে গিয়ে ধরা পড়ে। তো এর জন্য খাবার দাবার আসলে বুঝে শুনেই আসলে খাওয়া উচিত।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আজ আমাদেরকে সময় দেবার জন্য।
Thank you, আপনাকে অনেক ধন্যবাদ।
নারীর সুস্বাস্থ্যে মেরি স্টোপস বাংলাদেশে এ ছিল আজকের মতো। ডিবিসির সঙ্গে থাকুন।